বানিয়েছি জমিয়ে মশলা দিয়ে মাছের তেল। মাছ রান্নাটা কিন্তু আগে অনেকভাবেই দেখিয়েছি, কিন্তু আজকের একটু অন্যরকমভাবে বানিয়েছি। দেখুন, আজকের বানিয়েছি জমিয়ে মশলা দিয়ে মাছের তেল। দেখুন, তেলটা দেখা যাচ্ছে, হালকা হালকা তেল এরকম থাকবে, মশলাটা একটু বেশি থাকবে, আর মাছের সঙ্গে দিয়ে এটা বানাতে হবে। তা বন্ধুরা, আমি কীভাবে বানালাম সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই রেসিপিটা বানিয়ে খাওয়ার পরে আর কোনো কিছুই খাওয়ার ইচ্ছা থাকবে না। তা বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। মাছে হলুদ লবণ মেখে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি, একদম দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। মাছ তুলে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, দেখুন একটু দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন। এবার দিয়েছি দেখুন পেস্টিং করা কাঁচা লঙ্কা। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মশলা আর মাছ দেখুন ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, মশলা আর মাছটা সেদ্ধ হওয়ার মতো। জল মরে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা। এবার নামিয়ে দেবো, হয়ে গেছে।